আপনি যদি একজন express pay ডিস্ট্রিবিউটার এবং সুপার ডিস্ট্রিবিউটার হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওটি দেখলে আপনি ক্যাশব্যাক জিততে পারবেন, তাছাড়া আপনি দার্জিলিংয়ের ট্যুর পাবেন। আজকে ভিডিওটি কেউ মিস করবেন না, প্রত্যেকেই সম্পূর্ণ দেখবেন। আপনাদের জন্য যে সমস্ত অফারগুলি আনা হচ্ছে সেটি হচ্ছে আপনি রিটেলার ক্রিয়েট করলে বা ডিস্ট্রিবিউটার ক্রিয়েট করলে কিন্তু আপনি ক্যাশব্যাক জিততে পারবেন ভালো পরিমাণে এবং দার্জিলিং ঘোরার আপনি ট্যুর পাবেন। যে সমস্ত সুপার ডিস্ট্রিবিউটার ব্যক্তিরা আছেন তাদের জন্য অফারটি বলছি, 50টা অ্যাক্টিভ রিটেলার আইডি বানালে আপনি পেয়ে যাবেন 2000 টাকার ক্যাশব্যাক এবং 30টা অ্যাক্টিভ রিটেলার আইডি বানালে আপনি নগদ 1000 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। তাছাড়া 20টা অ্যাক্টিভ রিটেলার আইডি বানালে আপনি 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়ে যাবেন। তাছাড়া আপনি যদি 15টা অ্যাক্টিভ রিটেলার আইডি বানাতে পারেন তাহলে কিন্তু 300 টাকা পর্যন্ত আপনি ক্যাশব্যাক পাবেন। তাছাড়া বন্ধু সবথেকে কম 10টি অ্যাক্টিভ রিটেলার বানালে আপনি কিন্তু নগদ 100 টাকা ক্যাশব্যাক পাবেন। আর এ সমস্ত যে রিটেলারগুলো আপনি ক্রিয়েট করবেন সেগুলোকে তখনই অ্যাক্টিভ রিটেলার বলা হবে যখন সে সমস্ত সার্ভিসগুলোকে ইউজ করবে। যেমন মনে করুন আপনি একটা রিটেলার আইডি ক্রিয়েট করেছেন গতকাল, সে আইডিটিকে কীভাবে আপনি অ্যাক্টিভ রিটেলার আইডি বানাবেন? এটি যখনই তার আইডি লগ ইন করে যে কোনো একটা সার্ভিস ইউজ করবে ওয়ান টাইম, তখনই কিন্তু তাকে অ্যাক্টিভ রিটেলার বলা হবে। যেমন মনে করুন সে যদি কোনো একটা মোবাইলে 19 টাকা নেট প্যাক মারে বা কোনো একটা মোবাইল recharge করে বা যে কোনো একটি প্যান কার্ড অ্যাপ্লাই করে, যে কোনো একটা কাজ করলেই কিন্তু তাকে অ্যাক্টিভ রিটেলারের মধ্যে তাকে ধরা হবে। তো তাই নয়, আপনি যদি 5টি ডিস্ট্রিবিউটার আইডি ও 30টি ইন্স্যুরেন্স আইডি অ্যাক্টিভ করাতে পারেন তাহলে আপনি 2 রাত্রি 3 দিনের জন্য দার্জিলিংয়ের ট্যুর ফ্রিতে পাবেন। আমি আবারও কথাটি রিপিট করছি, আপনি যদি 5টি ডিস্ট্রিবিউটার এবং 30টি ইন্স্যুরেন্স আইডি অ্যাক্টিভ করতে পারেন তাহলে 2 রাত্রি 3 দিনের জন্য দার্জিলিং ট্যুর সম্পূর্ণ ফ্রি আপনার জন্য থাকবে। অ্যাক্টিভ রিটেলার তাকে ধরা হবে যে একটি ট্রানজাকশান করেছে, recharge, প্যান কার্ড বা ইন্স্যুরেন্স, এই তিনটির মধ্যে যে কোনো একটা সার্ভিস যদি সে একবার ইউজ করে ফেলে তখনই তাকে অ্যাক্টিভ রিটেলার বলা হবে। আর এই অফারটি শুধুমাত্র থাকছে, অফারটি ভ্যালিডিটি 15/12/2024 থেকে 15/1/2025 পর্যন্ত। আমি আবারও বলছি, এই অফারটি শুধুমাত্র ভ্যালিডিটি থাকবে 15/12/2024 থেকে 15/1/2025-এর মধ্যে। যদি আপনি এই কাজগুলি করতে পারেন তাহলে কিন্তু আপনি দার্জিলিংয়ে ট্যুর পেয়ে যাচ্ছেন। তাছাড়া সমস্ত ক্যাশব্যাক যেগুলো স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ক্যাশব্যাকগুলি আপনি পেয়ে যাবেন। এটা সুপার ডিস্ট্রিবিউটারদের জন্য বললাম। এরপর আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ডিস্ট্রিবিউটারদের জন্য অফার। ডিস্ট্রিবিউটারের জন্য যে স্পেশাল অফার চলছে আমাদের, যে সকল এক্সপ্রেস পে ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছেন তাদের জন্য বলছি, আপনারা যদি 50টা অ্যাক্টিভ আইডি বানাতে পারেন তাহলে কিন্তু 2000 টাকা আপনি ক্যাশব্যাক পাবেন এবং 30টা রিটেলার আইডি অ্যাক্টিভ করতে পারলে আপনি কিন্তু 1000 টাকা পুরস্কার পাচ্ছেন এবং আপনি যদি 20টা রিটেলার আইডি বানাতে পারেন তো আপনি 500 টাকা ক্যাশব্যাক পাবেন।
তাছাড়া আপনি 15টার জন্য পাচ্ছেন 300 টাকা এবং 10টা রিটেলার আইডি ক্রিয়েট করলে অ্যাক্টিভ, তার জন্য আপনি পাচ্ছেন 100 টাকা পুরস্কার। এতেও কিন্তু সেম অফার থাকছে। 30টি ইন্স্যুরেন্স আইডি যদি অ্যাক্টিভ করাতে পারেন, রাত্রি 3 দিনের জন্য দার্জিলিং ট্যুর সম্পূর্ণ আপনার জন্য ফ্রিতে বিনামূল্যে পাবেন। আপনি কিন্তু দার্জিলিংয়ে ঘুরতে পারবেন, থাকতে পারবেন, সমস্ত কিছু কিন্তু এনজয় করতে পারবেন। এই অফারটি ভ্যালিডিটির দিক থেকে কথা বলতে গেলে 15/12/2024 থেকে স্টার্ট হচ্ছে এবং 15/1/2025-এর মধ্যে যদি আপনি এই শর্তগুলিকে পালন করতে পারেন তাহলে কিন্তু আপনি দার্জিলিং ট্যুর পাবেন। তাছাড়া সমস্ত রকম ক্যাশব্যাকের যে অফারটি বললাম স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলি কিন্তু আপনি খুব সহজে অ্যাচিভ করতে পারবেন। আর আপনি বিশদে জানতে গেলে আমাদের কাস্টমার কেয়ার নাম্বারে আপনি ফোন করতে পারেন। তাছাড়া আপনি বিশদ জানতে গেলে আমাদের www.expresspayapp.com ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করতে পারেন। আর যে কোনো সম্বন্ধে যদি আপনার কোনো রকম জানতে প্রবলেম হয়ে থাকে বা যদি বুঝতে অসুবিধা হয়, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত ডিস্ট্রিবিউটার আইডি বা রিটেলার আইডি আমাদের এক্সপ্রেস পেতে নেননি, আপনি যদি নিতে চান আইডি, অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তাহলে কিন্তু আমি আপনাদেরকে সম্পূর্ণ বিনা পয়সাতে বা ফ্রি অফ কস্টের মধ্যে আপনাদেরকে রিটেলার আইডি বা ডিস্ট্রিবিউটার আমি দিয়ে দেবো। Thank you, ধন্যবাদ। আজকে ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী নতুন ভিডিও আসা পর্যন্ত অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন।